SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, মাদ্রাসা, psc এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব ব্যাকরণ MCQ নিয়ে আলোচনা। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এই ক্লাসে শুধুমাত্র কিন্তু ব্যাকরণ থেকে কিন্তু প্রশ্ন নেওয়া হয়েছে। আজকের এক নম্বর প্রশ্ন, কোন সমাসে পূর্বপদ ও পরপদের লক্ষণযুক্ত পদের অর্থ প্রাধান্য পায়? তৎপুরুষ সমাসে, কর্মধারয় সমাসে, বহুব্রীহি সমাসে, নিত্য সমাসে। সঠিক অ্যান্সার হবে সি, বহুব্রীহি সমাসে। দু নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি বাক্যাশ্রয়ী সমাসের উদাহরণ হয়েছে? ক্ষিতি, অপ, তেজ, মুরুত, বোম, কাটা পেরেক, কুম্ভকর্ণ, রাজধানী এক্সপ্রেস। সঠিক অ্যান্সার হবে ডি, রাজধানী এক্সপ্রেস। তিন নম্বর প্রশ্ন, সারাৎসার পদের ব্যাসবাক্য হল সার থেকে সার পর্যন্ত, সার থেকে সার, সারাত সার, বিওসি দুটোই ঠিক। সঠিক অ্যান্সার হবে ডি, বিওসি দুটোই ঠিক, অর্থাৎ সার থেকে সার, সারাত সার দুটোই ঠিক। চার নম্বর প্রশ্ন, দুঃখে যেন করিতে পারে জয়, দুঃখের নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণ কারক। সঠিক অ্যান্সার হবে বি, কর্মকারক। পাঁচ নম্বর প্রশ্ন, তুমি গাইতে থাকিবে, ক্রিয়ার কাল নির্ণয় করো। ঘটমান বর্তমান কাল, পুরা ঘটিত বর্তমান কাল, ঘটমান ভবিষ্যৎকাল, ভবিষ্যৎ অনুজ্ঞা। সঠিক অ্যান্সার হবে সি, ঘটমান ভবিষ্যৎকাল। ছ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি একটি ফার্সি উপসর্গ? ফুল, নিম, হাপ, সাব। সঠিক অ্যান্সার হবে বি, নিম। সাত নম্বর প্রশ্ন, ক্রোধ কোন শ্রেণীর বিশেষ্য পদ? ক্রিয়াবাচক, ভাববাচক, সংজ্ঞাবাচক, অবস্থাবাচক। সঠিক অ্যান্সার হবে বি, ভাববাচক। আট নম্বর প্রশ্ন, সত্যসন্ধ কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস। সঠিক অ্যান্সার হবে সি, বহুব্রীহি সমাস। ন নম্বর প্রশ্ন, জ্ঞাননেত্র কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস। সঠিক অ্যান্সার হবে সি, কর্মধারয় সমাস। দশ নম্বর প্রশ্ন, প্রবীণ কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ। সঠিক অ্যান্সার হবে সি, রূঢ় শব্দ।
এগারো নম্বর প্রশ্ন, তার হাসিতে মুক্ত ঝরে, হাসির নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। করণ কারক, অপাদান কারক, অধিকরণ কারক, কর্মকারক। সঠিক অ্যান্সার হবে বি, অপাদান কারক। বারো নম্বর প্রশ্ন, প্রত্যয়ের কাজ কি? নতুন অর্থ গঠন করা, নতুন শব্দ গঠন করা, নতুন বাক্য গঠন করা, সবগুলোই ঠিক। সঠিক অ্যান্সার হবে বি, নতুন শব্দ গঠন করা। তেরো নম্বর প্রশ্ন, সহোদর শব্দটির সন্ধি বিচ্ছেদ নির্ণয় করো। সহযুক্ত উদর, সহযুক্ত উদর, সহযুক্ত উদর, সহযুক্ত উদর। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সহযুক্ত উদর। এখানে স্পেলিংগুলো একটু দেখবে। চোদ্দ নম্বর প্রশ্ন, রক্ত শব্দটির প্রত্যয় নির্ণয় করো। রঞ্জ যুক্ত ত, রক্তযুক্ত ত, রক্তযুক্ত অ, রঞ্জ যুক্ত ট। সঠিক অ্যান্সার হবে এ, রঞ্জ যুক্ত ত মিলে হয়েছে রক্ত। পনেরো নম্বর প্রশ্ন, সংস্কৃতে মোট কতগুলি উপসর্গ রয়েছে? কুড়িটি, একুশটি, বাইশটি, পঁচিশটি। সঠিক অ্যান্সার হবে এ, কুড়িটি। ষোলো নম্বর প্রশ্ন, কাষ্ঠ কোন শ্রেণীর শব্দ? তদ্ভব শব্দ, তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে বি, তৎসম শব্দ। সতেরো নম্বর প্রশ্ন, ঝাঁটা কোন শ্রেণীর শব্দ? তদ্ভব শব্দ, তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে ডি, দেশি শব্দ। আঠারো নম্বর প্রশ্ন, ফলার কোন শ্রেণী ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? স্বরাগম, ব্যঞ্জনাগম, ধ্বনিলোপ, সমীভবন। সঠিক অ্যান্সার হবে সি, ধ্বনিলোপ। উনিশ নম্বর প্রশ্ন, অপিনিহিতি কোন ভাষায় ব্যাপকভাবে লক্ষ্য করা যায়? বরেন্দ্রী উপভাষা, বঙ্গালী উপভাষা, কামরূপী উপভাষা, ঝাড়খণ্ডী উপভাষা। সঠিক অ্যান্সার হবে বি, বঙ্গালী উপভাষা। কুড়ি নম্বর প্রশ্ন, পূর্বপদ বিশেষ্য হলেও পরপদের বিশেষণ রূপে ব্যবহৃত হয় কোন সমাসে? তৎপুরুষ সমাসে, কর্মধারয় সমাসে, বহুব্রীহি সমাসে, দ্বিগু সমাসে। সঠিক অ্যান্সার হবে বি, কর্মধারয় সমাসে। একুশ নম্বর প্রশ্ন, মহাসমুদ্র এর ব্যাসবাক্য হল মহান যে সমুদ্র, মহৎ যে সমুদ্র, মহতি যে সমুদ্র, সবই ঠিক। সঠিক অ্যান্সার হবে এ, মহান যে সমুদ্র। বাইশ নম্বর প্রশ্ন, তার পঙ্গু ছেলে বিল্টু এখন বড় হয়েছে। বাক্যটির উদ্দেশ্য হল তার বিল্টু ছেলে তার পঙ্গু ছেলে। সঠিক অ্যান্সার হবে ডি, তার পঙ্গু ছেলে। তেইশ নম্বর প্রশ্ন, আজ তিনি এসেছেন গঙ্গার ধারে। ব্যাকরণগত দিক থেকে বাক্যটিতে কি জাতীয় ভুল রয়েছে?
আকাঙ্ক্ষাগত, আসক্তিগত, যোগ্যতাগত, কোনো ভুল নেই। সঠিক অ্যান্সার হবে বি, আসক্তিগত। চব্বিশ নম্বর প্রশ্ন, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, অব্যয় নির্ণয় করো। এখানে মতো রয়েছে যেটা, পদান্বয়ী অব্যয়, বাক্যান্বয়ী অব্যয়, ভাববাচক অব্যয়, ধন্যাত্মক অব্যয়। সঠিক অ্যান্সার হবে এ, পদান্বয়ী অব্যয়। পঁচিশ নম্বর, আমায় শক্তি দাও, ক্রিয়ার ভাব নির্ণয় করো। নির্দেশক ভাব, অনুজ্ঞা ভাব, সংযোজক ভাব, সবগুলোই ঠিক। সঠিক অ্যান্সার হবে বি, অনুজ্ঞা ভাব। ছাব্বিশ নম্বর প্রশ্ন, গুরুমশাই ছাত্রটিকে বেত মারিলেন, বেতের নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদান কারক। সঠিক অ্যান্সার হবে সি, করণকারক। সাতাশ নম্বর প্রশ্ন, মেয়েটি পড়ে, কোন শ্রেণী ক্রিয়া তা নির্ণয় করো। সকর্মক ক্রিয়া, দ্বিকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া, এ ও বি ঠিক। সঠিক অ্যান্সার হবে সি, অকর্মক ক্রিয়া। আঠাশ নম্বর প্রশ্ন, সব পেয়েছির আসর, সব পেয়েছি নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষণ পদ তা নির্ণয় করতে বলছে। ক্রিয়া বিশেষণ, বহুপদী বিশেষণ, ধন্যাত্মক বিশেষণ, বাক্যাশ্রয়ী বিশেষণ। সঠিক অ্যান্সার হবে ডি, বাক্যাশ্রয়ী বিশেষণ। উনত্রিশ নম্বর প্রশ্ন, অল্প কথায় বলুন বাক্যটি কোন শ্রেণীর বাক্য তা নির্ণয় করো। অনুজ্ঞাসূচক বাক্য, নির্দেশক বাক্য, প্রার্থনাসূচক বাক্য, প্রশ্নসূচক বাক্য। এখানে সঠিক অ্যান্সার হবে এ, অনুজ্ঞাসূচক বাক্য। তিরিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, শব্দকথা এই ব্যাকরণমূলক গ্রন্থটির রচয়িতাকে? রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রাধাকান্ত দেব। সঠিক অ্যান্সার হবে এ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।